হ্যালো অল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি বালুরঘাটে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। তো সেখানেই আমরা একটা picnic করেছিলাম, ফ্যামিলি পিকনিক, সবাই মিলে একদিনের একটু আনন্দ। তো সেই পিকনিকেরই কিছু মুহূর্ত আমি শেয়ার করেছি, তো দেখো কেমন লাগলো বলো। টোটো করে আমরা এখন সেই picnic স্পটে যাচ্ছি, যেটা হলো আরণ্যক। আর দেখো আমরা এই picnic স্পটে পৌঁছে গিয়ে একটা জায়গা খুঁজেও নিয়েছি, সেখানে সব আমাদের ব্রেকফাস্টে রেডি হচ্ছে। ব্রেকফাস্টে ছিল ব্রেড, মিষ্টি, ডিম সিদ্ধ। আর দেখতে থাকো সব। পিকনিকের যে মেনু ছিল সেটা ছিল দেশি মুরগির ঝোল। কয়েকজন আমরা দেশি মুরগি খাই, কিছুজন খাই ডিম, ডিমের কারি, তারা মাংস খায় না। আর ছিল বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা আর গোল গোল করে আলু ভাজা, আর সঙ্গে মিষ্টিও ছিল। তো দেখো পুরো রান্নাটা কিন্তু করেছে আমার এই ছোট মামা, যে ছোট মামা বসে করছে। আমার মামার হাতে রান্না এত ভালো, এত সুন্দর করে রান্না করে, তো পুরো পিকনিকের রান্নাটা আমার মামা করেছে।
চা না না ওদের দিই না, মামা তো খাচ্ছেই না, মামা খাচ্ছেই না তো।
আমার ফটো
সবার এগুলো ফটো তুলবো না, কত বছর পর হচ্ছে এরকম।
আমিও ওই জন্য
সবারটা তুলেছি, সবারটা।
জীবন থামা থাকে না,
হ্যাঁ ভালো করেছো। হ্যাঁ হ্যাঁ দেবো তো।
আর দেখো সবাই তো বয়স হয়ে গেছে, তো অনেকদিন কোনো জায়গাতে যাওয়া হয় না, তো একসঙ্গে যখন সবাইকে নিয়ে এসেছি সবাই এত আনন্দ করেছে, এত আনন্দ করেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
চল ওখানে দাঁড়াবি।
আমি আমার মেয়ে আর ছেলে আর আমার ছোট মাসিকে নিয়ে একটু সাইট সিন করতে, পার্কটা ঘোরার জন্য বেরিয়েছিলাম, কি কি আছে দেখার জন্য।
হ্যাঁ
তো খুব সুন্দর করে সাজানো পার্কটা, দেখো তোমরা।
টয় ট্রেন এখন চালাবে কিনা আমি জানি না বাবা।
ওই পাখিদের জন্য এখানে বোধহয় ফোয়ারা টোয়ারাও হয়। টাইট করে ধরে থাক।
বাচ্চাদের জন্য অনেক কিছু খেলার ব্যবস্থা ছিল। তো আমার ছেলে মেয়েরা ওরা খুব এনজয় করেছে এখানে ঘুরতে এসে। এই দেখো এখন বাঁধাকপি বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, বাঁধাকপি বসিয়ে দিয়েছে, মামা রান্না করছে। আর এরপরে মাংস হবে, তারপরে ডিমের ঝোল হবে। আর আলু ভাজাটা যেটা বলেছিলাম সেটা বাড়ি থেকে করে এনেছিল। দেখো আমার মামার কি ডান্স করতে ভালোবাসে। আর তাও দেখো আমরা কিন্তু কোনো মিউজিক সিস্টেম নিয়ে যাইনি, আমাদের পাশে picnic এ যারা এসেছিল তাদের মিউজিক সিস্টেমের মিউজিকেই আমরা ডান্স মানে সবাই মিলে আনন্দ করেছি। এই ছোট ছোট আনন্দ, এগুলোই সব পরিবারের সঙ্গে আনন্দ করা, এটাই ভালো লাগে, মজা লাগে।
যা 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 ওদিকে যা, যা আয়, নাচো এখানে, নাচো, নাচ, নাচো, যা যা, না নাচলে হবে। ওই যা দাদুর নাচ দেখ, যা নাচ। আরে তোমরা নাচো, আমি ভিডিও করি।
তুমি একটু যাও তো ওইদিকে। একবারে সবকিছু দিয়ে ঢেকে দাও। মন্টি শিল্পী সবাই মিস করবে, বলো এত।
হ্যাঁ, মামা উঠেছে তোমার, ব্যাপক
আমার মেজো মামা আর এই ছোট মামা দুজন মিলে মাংস রান্না করছে।
ভালো লাগছে। বাবা ঘুমাচ্ছে নাকি? একটু ঘি দিয়ে দাও, ঘি দিয়ে দাও, একটু ঘি, ঘি দিয়ে দাও। তুলে তুলেছি। জল বেশি রেখে না, জল একটু বেশি রেখে না। দাও, দুই দিন ব্যাস ব্যাস।
এখানে দেখো আমার ছোট মামা আর ছোট মেসো, ওরা দুজনে ডান্স করবে। এত সুন্দর ডান্স করে ওরা।
মামা যাও যাও যাও। ও মা তুমিও যাও, তুমিও যাও। আরে যাও না, আমি ভিডিও করছি, যাও না, যাও। আরে যাও না, যাও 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 না, যাও যাও।
না না তুমি জানা।
দেখো সবাই ভিডিও করছে তোমাদেরকে। যাও যাও, আরে যাও না, যাও, নাচো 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 না, নাচো। আর মামাকে নিয়ে নাচো, মামাকে নিয়ে নাচো। ব্যাপক হচ্ছে, ব্যাপক। মামাকে নিয়ে নাচো। ব্যাপক হয়েছে, ব্যাপক। দেখ তোরা গেলি না, দেখ কি সুন্দর ডান্স করছে। ওই দেখ মেয়েটাকে ডান্স ভালো হচ্ছে, নাচো। ওই যে নাচো মুখে, যাও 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 ওইদিক দিয়ে। লজ্জার কি আছে, সবাই মিলে নাচো, যাও যাও।
যা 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 মামার কাছে যা। যা পুষ্প একটু, যা পুষ্প একটু।
उस मोड़ पे वो मुटियार मिली, उस मोड़ पे वो मुटियार मिली, जट अमला पागल हो गया, उसकी जुल्फों की छाँव में मैं बिस्तर डाल के सो गया। वो जब जागा मैं भागा, वो सब फाटक सब सिग्नल मैं तोड़ आया, मैं दिल छोड़ आया।
মেয়েটা ভালো ডান্স করো।
এখন সবার খাওয়ার টাইম, সবাইকে ভাত বেড়ে দিয়েছে মা। আমি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। আমার ভাতও বাড়া ছিল, কিন্তু আমার ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। তো দেখো, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
হ্যাঁ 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 ব্যাপার।
সবাই পাতগুলো তোলো।
সবার মাথা খাওয়া হচ্ছে।
আমাকেও পরে দিলে পারতে, এদেরকে তো খাওয়াতেই আমার টাইম,
ও গোপালদা, দারুণ হচ্ছে।
একটু একটু মাংস দাও তো খাসি
কি দিব?
ভাতটা এখন না দিলেই পারতিস, ভাতটা ঠান্ডা হয়ে গেল।
পরে তুলে
ওই ভাত সরাই দিয়ে অন্য ভাত দিয়ে ভাত আছে প্রচুর।
ঠিক আছে থাক, এখন ধরবে না। চলো শেষ। হ্যাঁ চল দেখি রাস্তায় পাওয়া যায়। তোমার চামচটা নিয়ে নাও।
এগুলোকে আবার পয়সা নিবে?
হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
এই স্কুটি উঠবে।
হ্যাঁ।
Thank you all for your support. Please subscribe to my channel.